বিশ্বকর্মা পুজোর টোটকা। বিশ্বকর্মা পুজো কিভাবে করতে হয়, কি কি দিতে হয়, কি করতে হয়, আর কি কি আচার আয়োজন করতে হয়, এই নিয়ে কিন্তু আজকে আমার এই ভিডিও নয়। আজকের এই ভিডিওতে জানাবো বিশ্বকর্মা পুজোর করণীয় কিছু কাজের কথা, বিশ্বকর্মা পুজোর টোটকা। নমস্কার, আমি শ্রী Subhasish Jyotishastri, আমার ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। বিশ্বকর্মা পুজো প্রত্যেক বছরেই ভাদ্র মাসের শেষ দিনেই হয়, একত্রিশে ভাদ্র, ইংরাজি সতেরোই সেপ্টেম্বর। এটা প্রায় ধার্য করাই আছে, তবে কোনো কোনো সময় আঠেরো সেপ্টেম্বরও হয়, হয়তো আগের বছরেই হয়েছিল। তো যাই হোক, তো এই বিশ্বকর্মা পুজো সাধারণত যাদের কলকারখানা আছে, গ্যারেজ আছে, যাদের কোনো যন্ত্রাংশ আছে, তাদেরই কিন্তু এই পুজোটা মেনলি হয়। এবারে এই বিশ্বকর্মা পুজো পড়েছে সতেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সাল মঙ্গলবার, বাংলার একত্রিশে ভাদ্র চোদ্দোশো একত্রিশ। তো করবো না দেরি, চলুন শুরু করি। প্রথমে বলি, এই বিশ্বকর্মা পুজোর দিন, মানে যাদের বিশ্বকর্মা পুজো হয় তাদের কথাই বিশেষ করে বলছি। এই বিশ্বকর্মা পুজোর দিন আপনি আগেই বাড়ি ঘরদোর পরিষ্কার রাখুন। যদি আপনার কোনো কলকারখানা থাকে, কোনো যন্ত্রাংশ থাকে, সেই সব জায়গা, সেই সব জিনিস পরিষ্কার করে রাখুন। আর এই দিন সকাল সকাল উঠে স্নান করুন। স্নানের জলে একটু কালো তিল দিয়ে স্নান করতে পারলে কিন্তু খুব ভালো হয়, কারণ তাতে গ্রহদোষ কেটে যায়। এই বিশ্বকর্মা পুজোর দিন নিরামিষ আহার করবেন। তবে এই বিশ্বকর্মা পুজোর দিনই কিন্তু বেশিরভাগ জায়গায় আমিষ হয়, মাংস মাংস হয়। আর এই দিন নেশার দ্রব্য বর্জন করতে পারলে ভালো হয়, কিন্তু এই দিনেই আবার আমিষও হয়, নেশার দ্রব্যও অনেকে গ্রহণ করেন। তবে চেষ্টা করুন যদি এগুলোকে আপনি বর্জন করতে পারেন। এই বিশ্বকর্মা পুজোর দিন যদি আপনার বাড়িতে বা আপনার ব্যবসার স্থানে কেউ আসেন, তাকে আপনি খালি হাতে ফেরাবেন না, কিছু না কিছু দিয়ে তাকে ফেরাবেন এবং কিছু খাওয়াবেন। আর এই দিন আপনি চেষ্টা করুন কোনো গরিব দুঃখীকে কিছু দান করতে, বিশেষ করে যারা খোড়া অন্ধ তাদের বা ভিখারিদের।
আপনি কাউকেই অন্তত, সে যেই আসুক না কেন, আপনার রিলেটিভ, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী বা অচেনা কেউ এলেও তাকে আপনি কোনোভাবেই খালি হাতে ফেরাবেন না, কিছু দেবেন বা কিছু খাওয়াবেন। অনেকের বাড়িতেই এখন গাড়ি রয়েছে। গাড়ি মানে যে কোনো ধরনেরই গাড়ি, চার চাকাও হতে পারে, দু চাকাও হতে পারে, তিন চাকাও হতে পারে, কিছু না কিছু গাড়ি নিশ্চয়ই রয়েছে। বাইক রয়েছে বা সাইকেল পর্যন্ত হয়তো অনেকের বাড়িতেই আছে, আর টোটো অটো থাকতে পারে। তারা এই দিন এই গাড়িতে পুজো করুন। গাড়িতে আপনি পুজো করবেন, এতে গাড়ির এতে আপনি সামনের দিকে আপনি স্বস্তিক চিহ্ন এঁকে দেবেন। স্বস্তিক চিহ্ন দিয়ে এঁকে দিয়ে লাল সিঁদুরের টিপ পরাবেন। এটা কিন্তু খুবই প্রয়োজন। যাদের দাঁড়িপাল্লা আছে তারাও কিন্তু এই দাঁড়িপাল্লাতে পুজো করবেন। আপনি বাড়ির সদর দরজাতেও এই স্বস্তিক চিহ্ন আঁকুন, এতেও কিন্তু ভালো হবে। আর যদি সম্ভব হয় আম্র পল্লব দিয়ে আপনি বাড়ির গেটে বা আপনার দোকান বা যেখানে আছে সেখানেও আপনি কারখানাতে আপনি আম্র পল্লব দিয়ে সাজাতে পারেন। এই সব জিনিসে, এই দাঁড়িপাল্লা বলুন, গাড়ি বলুন বা যেসব যন্ত্রাংশ আছে, এইসব জিনিসে আপনি লক্ষ্য রাখবেন যেন পা না লাগে, পা যেন না লাগে, কোনোভাবেই যেন না পা না লেগে যায়। এবারে বলি, গাড়ি ঠিক রাখার জন্যে একটি প্রক্রিয়া আছে, সেটা আমি বলছি, সেটা শুনুন। আপনার যে গাড়ি, যে কোনো গাড়ি, যাই গাড়ি হোক না কেন, সেই গাড়ি সামনে আপনি একটি নারকোল জোগাড় করবেন। আপনি একটি নারকোল জোগাড় করে সেটি ঠাকুরের কাছে ছুঁয়ে নেবেন, বিশ্বকর্মার কাছে ছুঁয়ে নেবেন। ছুঁয়ে নিয়ে আপনি গাড়িটিকে ওই নারকোল নিয়ে প্রদক্ষিণ করবেন। এই প্রদক্ষিণ আপনি অ্যান্টি ক্লকওয়াইজ করবেন, অর্থাৎ ঘড়ি যেদিকে ঘোরে সেদিকে না, উল্টো দিকে আপনি ঘুরবেন সাতবার। সাতবার ঘোরার পরে এই নারকেলটিকে আপনি ফাটাবেন, ফাটিয়ে তার জলটা গাড়িতে ছিটিয়ে দেবেন। গাড়ির সব জায়গাতেই ছিটিয়ে দেবেন, বিশেষ করে চাকায়, চাকাতেও ছেটাবেন আর পুরো গাড়িটার মধ্যে একটু ছিটিয়ে দেবেন, ব্যাস। আর গাড়ি নিয়ে আরেকটি টোটকার কথা আমি বলি, এই যে গাড়ি হোক না কেন আপনি দুটো লেবু জোগাড় করবেন, দুটো পাতি লেবু জোগাড় করবেন। পাতি লেবু জোগাড় করে ঠাকুরের কাছে পুজোয় দেবেন। পুজো চলাকালীনই, মানে এই সময় থাকাকালীনই, মানে বিশ্বকর্মা পুজোর দিনেই এই দুটো লেবু, গাড়ির একটি লেবু গাড়ির সামনের চাকায় দেবেন, আর একটি লেবু গাড়ির পেছনের চাকায় দেবেন। দিয়ে গাড়িটাকে একটু চালিয়ে দেবেন, একটু রেস করিয়ে দেবেন। বাইক হলেও তাই, চার চাকা হলো তাই, টোটো বা অটো হলো একটুখানি এগিয়ে দেবেন, যাতে লেবুটার ওপর দিয়ে গাড়ির চাকাটা যায়। এইবার বলি, যাদের চার চাকা তাদের সামনের যে কোনো চাকায়, ডান দিকের হোক বাঁ দিকের হোক, পেছনেরও ডান দিকের হোক বাঁ দিকের হোক, যে কোনো চাকায় একটা সামনের দিকে থাকবে, একটা পেছনের দিকে থাকবে, গাড়িটাকে একটু চালিয়ে দেবেন, তাহলে কিন্তু গাড়ির আর কোনো দোষ ত্রুটি থাকবে না, গাড়ির আর আঘাতপ্রাপ্তির যোগ থাকবে না। আর এটা করার পরে আপনি এই লেবুগুলো বাইরে জলে ফেলে দেবেন। এইটি করলে এক বছরের মধ্যে গাড়ির আর কোনো দোষ ত্রুটি থাকবে না। করে দেখুন, এটা কিন্তু খুব ভালো কাজ দেয়। বিশ্বকর্মা পুজোর সময় যখন আপনি আরতি করবেন, সেই আরতির এতে আপনি একটু কর্পূর দিন, এটা কিন্তু খুব ভালো। আর বিশ্বকর্মা পুজোর দিনে বিশ্বকর্মার দু সাইডে আপনি কাশফুল দিয়ে সাজিয়ে দিন। আর বিশ্বকর্মার হাতে একটি ঘুড়ি দিন, ঘুড়ি অর্থাৎ কাইট, ঘুড়ি দিন, খুব ভালো। আর বিশ্বকর্মার হাতে একটি ঘড়ি দিন। এই ঘড়ি আপনি যে কোনো ঘড়ি দিতে পারেন, হাত ঘড়ি হোক, দেয়াল ঘড়ি হোক, যে কোনো ঘড়ি, ছোট টাইম পিস হোক বা যে কোনো রকমের ঘড়ি আপনি দিন। এই ঘড়িটি দিয়ে রাখবেন পুজো হওয়া পর্যন্ত। পুজো হয়ে যাওয়ার পরের দিনে, যেদিন পুজো হচ্ছে তার পরের দিন, অর্থাৎ এবারে যেমন পরের দিন হচ্ছে বুধবার, তখন আপনি ঘড়িটিকে নিয়ে নেবেন, নিয়ে ঘড়িটিকে আপনি আপনার বাড়িতে রেখে দেবেন, অথবা আপনার যদি কলকারখানা থাকে তাহলে সেখানে আপনি এটা রেখে দেবেন। আর দেখবেন এই ঘড়িটি যেন এক বছর ঠিক চলে, তাহলে কিন্তু আপনার ব্যবসায় উন্নতি হবে, অর্থপ্রাপ্তি যোগ থাকবে, অর্থ বৃদ্ধিও হবে। বিশ্বকর্মা পুজোর দিনে আপনি বিশ্বকর্মাকে সাদা বা হলুদ ফুল দিন এবং সাদা বা হলুদ মিষ্টি দিন, এবং পরে পুজোর পর এই প্রসাদ সকলকে বিতরণ করুন। আরেকটি জিনিস করবেন, এই দিনে যজ্ঞের টিপ পরুন, হোমের টিপ কপালে পরুন, এটিও কিন্তু খুব শুভ। এবারে আমি একটি টোটকার কথা বলছি, যদিও এই টোটকাটি খুবই পুরনো, অনেকেই জানেন, তবু আমি বলছি। এই দিনে, এই বিশ্বকর্মা পুজোর দিন আপনি দুটি পেরেক জোগাড় করুন। দুটি পেরেক জোগাড় করে পেরেকটিকে আপনি বিশ্বকর্মা যেখানে পুজো হচ্ছে সেই আসনের নিচে রেখে দিন। এই পেরেক আপনি লোহার পেরেকই জোগাড় করবেন।
লোহার দুটো পেরেক জোগাড় করুন। এই বিশ্বকর্মা পুজোর দিনে আপনি দুটি লোহার পেরেক জোগাড় করুন। লোহার পেরেক জোগাড় করে সেই দুটি পেরেককে, জাস্ট দুটি পেরেক আর না, দুটি পেরেক জোগাড় করে সেটি বিশ্বকর্মার যেখানে পুজো হচ্ছে সেই পুজোর আসনের মধ্যে বিশ্বকর্মার পায়ের কাছে আপনি রেখে পুজো করুন। পুজো হয়ে যাওয়ার পর পরের দিনে এই দুটো পেরেক আপনি নিয়ে নিন, সংগ্রহ করুন, করে একটিকে আপনার বাড়ির সদর দরজার সামনের দিকে পুঁতে দিন, বা আপনার কারখানা বা কলকারখানা বা দোকান যা আছে বা গ্যারেজ, তার সামনের দিকে একটিকে পুঁতে দেবেন। আরেকটি পেরেক আপনি পেছনের দিকে, মানে আপনার যদি অফিস থাকে বা কারখানা থাকে তার পেছন দিকে দেয়ালে পুঁতে দেবেন। যদি এটি পুঁততে অসুবিধে হয় তাহলে কোনো কালো কাপড়ে বেঁধে ঝুলিয়ে দেবেন। সামনের দিকেও ঝোলাবেন, পেছনের দিকেও একটা পেছনের দেয়ালও আপনি একটি ঝুলিয়ে দেবেন। এটি কিন্তু এক বছর থাকবে। এবারে আমি আরেকটি টোটকার কথা বলি। এই টোটকাটি কিন্তু খুবই ফলপ্রদ, অনেকে করেই কিন্তু ভালো ফল পেয়েছে, তাই এই টোটকাটি আপনাদের সামনে আমি বলছি। তো এর জন্যে আপনাকে একটি আলপনা আঁকতে হবে। আপনি যেখানে পুজো হচ্ছে সেই পুজোর দক্ষিণ পশ্চিম কোণে অর্থাৎ নৈঋত কোণে একটি অষ্টদল পদ্ম অঙ্কন করুন আলপনা দিয়ে। আলপনা দিয়ে নিজের হাতে আঁকুন। অষ্টদল পদ্ম মানে যে পদ্ম ফুলের আটটি পাপড়ি আছে, এরম একটি অষ্টদল পদ্ম এঁকে সেই জায়গায় আপনি একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে রাখুন। এবার একটি টোটকা বলছি, সেটি শুনুন। এই দিন আপনি একটি সাদা রুমাল জোগাড় করুন। সাদা রুমাল জোগাড় করে তার ওপর একটি ফল, সাদা বা হলুদ ফুল এবং একটি পেরেক রাখুন। রেখে ঠাকুরের কাছে অর্পণ করুন, নিবেদন করুন। এইটি কিন্তু থাকবে আট দিন, এইট ডেজ, আট আট দিন এটা রেখে দেবেন। আট দিন পরে এই রুমালটিকে একটি পুটুলি করে কোথাও কোনো জলে ভাসিয়ে দেবেন। এই যে আপনি সাদা রুমালটি কিন্তু ওই অষ্টদল পদ্ম যে আলপনা এঁকেছেন নিজের হাতে মেঝেতে, ওরই ওপর কিন্তু রাখবেন। ওরই ওপর রেখে তার ওপরে একটি ফল, একটি পেরেক, সাদা ফুল বা হলুদ ফুল রেখে দেবেন আট দিন।
আট দিন কিন্তু রাখতে হবে। আট দিন পরে এই সাদা রুমালটাকে একটি পুটুলি করে নেবেন, সব কিছু নিয়ে নিয়ে এটিকে আপনি জলে ভাসিয়ে দেবেন। তবে যে কোনো জলেই ভাসাতে পারেন, পুকুরের জলে, নদীর জলে, গঙ্গা জলে, কিন্তু কোনো নোংরা জায়গায় ভাসাবেন না, কোনো ড্রেনে বা ডোবায় এই জায়গাতে ভাসাবেন না, কোনো একটা পরিষ্কার জলে আপনি ভাসিয়ে দেবেন। এটি করলে আপনার বাস্তুদোষ কিন্তু দূর হবে। এটি করে দেখুন, খুব ভালো কাজ দেবে। হবে কি, এক বছর আপনার ব্যবসা নিয়ে কোনো চিন্তা থাকবে না, কোনো দুশ্চিন্তা থাকবে না, ব্যবসা বৃদ্ধি হবে। তো এই ছিল আজকে আমার এই ভিডিও বিশ্বকর্মা পুজোর টোটকা। ভিডিওটি আজ আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি না ভালো লেগে থাকে তাহলে ডিসলাইক করবেন। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনার ভালো লেগে থাকে, যদি আপনার কোনো কাজে লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দেবেন, তাহলে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছেই চলে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, বিশ্বকর্মা পুজো ভালো কাটান। নমস্কার।